আর অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে
দেখেন এই জমজম আরেকটা কালার, ইন্ডিয়ান
ইন্ডিয়ান গ্যালাক্সি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
সিল্ক কাপড়ের মধ্যে, শামুক সিল্ক কাপড়ের মধ্যে।
এই যে পিস সামনের সাইড,
হ্যাঁ, কিন্তু দেখে নিয়েছি সামনে
হ্যাঁ দেখেন দেখেন,
এটা তো অনেক সুন্দর,
এই যে
কিন্তু হাতায়ও কাজ, হাতার কাজটা দেখাই দেন, হাতের কাজটা দেখাই দেন।
হ্যাঁ হাতায় কাজ, এই যে হাতের কাজ, এই যে হাতায় কাজ কর, দেখেন
এই যে হাতায় কিন্তু কাজ করা থাকবে, দেখেন এই যে
দেখেন বার্জিলন
কত।
440।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনার দোকান, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনার দোকানে কি এই প্রথম চলে আসলাম আমার চ্যানেলের জন্য, তো প্রথম চ্যানেল হিসাবে কিন্তু একটা ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ ডিসকাউন্ট দেবো ভাই, মনে করেন 300 টাকা 200 টাকা করে ডিসকাউন্ট হইবে আজকে।
আচ্ছা যাই হোক, যত ডিসকাউন্ট দেন সেটা ভিউয়ার্সরাই জানবে যে আপনি কত ডিসকাউন্ট দিতেছেন, কারণ আমার সব চ্যানেলে সব ভিডিও দেখে আমার, মানে সব ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সর্বপ্রথম দোকানের নামটা, আসা ঠিকানা বলেন।
সূচনা থ্রি পিস, জেবি টাওয়ার, নিচতলায়, সাথেই।
মাধবদী জেবি ডাউন টাওয়ারের নিচতলায়, মানে মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই একটা 16তলা বিল্ডিং, সেটা নিচতলায় কিন্তু কাপড়ের মার্কেট, এবং ভাইয়ের দোকানটা কিন্তু নিচতলায় একদম সামনে গেটের কাছে।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ির লগে।
তারপরে যখন চিনে না আসতে পারে বাস স্ট্যান্ডে এসে কল দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ
আর কত টাকা মাল হলে বা কত পিস হলে কন্ডিশন দেবেন?
এই হোম ডেলিভারি আছে, 5 পিসও হবে।
5 পিস দেবেন না?
হ্যাঁ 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 যেই কোনো জায়গায় হোম ডেলিভারিও হবে।
510 টাকা দিলে 5 পিস বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেবেন, বাসায় গিয়ে মাল পাবে, 510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স।
আচ্ছা তার প্রথম দেখান
আচ্ছা বিসমিল্লাহ, মানে প্রথম দেখালাম ভাই জমজম, এই যে জমজম।
জমজম। জমজমে তো ভাই একদম মার্কেট বর্তমানে খুব, এই দেখেন জমজম ডিজিটাল কালেকশন।
হ্যাঁ
এই দেখেন জমজম।
এই যে জমজম, এই যে সালোয়ার, এই যে ওড়নাটাও দেয়া দিই,
এই যে ওড়নাটা, জমজম ওড়নাটা দেখেন,
এই যে ওড়না, জমজমের ওড়না দেখেন।
সুতি কোয়ালিটি থ্রি পিস কিনলে আপনার 12 মাস কাল ব্যবসা করতে পারবেন। হ্যাঁ এই যে,
আর একটা কালার দেয়া দিই, প্রতিটা দুইটা করে কালার দেবো, সব তো দেওয়া সম্ভব না, দুইটা করে দিলেই বুঝতে পারবো,
তাই না? কালার কিন্তু অনেক আছে, তা দুটা।
দুইটা করে দিতেছি আর কি, সব দেওয়া সম্ভব না।
হ্যাঁ জমজমে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে
দেখেন এই জমজম আর একটা কালার। অন্য দেখেন সেলোয়ার কয় গজ?
5 গজ, স্যার 2.5 গজ, সরি 2.5 গজ, 5 হাত, অন্যটা 5 হাত।
2.5 গজ সেলোয়ার থাকবে। ওড়নাটা এই যে ওড়নাটা কয় হাত?
এই যে দেখেন 5 হাত 2.5 হাত পানা।
5 হাতের ওড়না। এই দেখেন কত সুন্দর ওড়না। কত জমজম কত করে ভাই?
দেখ জমজম ভাই 580 টাকা, 580 টাকা।
580। আচ্ছা
তারপরে দেয়া দিবা একটা অগ্রন্ডি, হ্যাঁ অগ্রন্ডি, এই যে অগ্রন্ডি, হ্যাঁ এই যে সামনের পাট,
ওকে, এই যে ব্যাক পার্ট এটা না, সামনে পার্ট দেখান।
দেখেন, হ্যাঁ
তারপর দেখেন ওনা দেখেন,
সালোয়ার এলো ওড়না, কালার আছে ভাই চারটা।
এই সুন্দর সুন্দর অর্গেন্ডি থ্রি পিস কিন্তু আসলে চিকন সুতা থাকে, এগুলো প্রিয় প্রিয় সুতির মধ্যে থাকে অর্গেন্ডি।
হ্যাঁ চিকন সুতো, পিওর সুতি একদম।
অর্গেন্ডি কোনো লিলেন বা সিকটন জাতীয় থাকে না, সম্পূর্ণ সুতি থাকে অর্গেন্ডি।
এই যে স্যার মাত্র ভাই 400 টাকা।
এই যে ওনাটা। তারপর দেখান 400 টাকা অর্গেন্ডি, মাশাআল্লাহ।
অগ্রণী ভাই ইন্ডিয়ান গ্যালাক্সি, হ্যাঁ
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান গ্যালাক্সি,
অনেক সুন্দর ডিজাইনটা।
সালোয়ার ভিতরে ফাট, ওড়না, এই যে ফাঁসাতো ওড়না, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে কত?
1500 টাকার মাল 1000 টাকা।
1000।
হ্যাঁ এই যে আর একটা কালার দিয়ে দেবো, এটা আপনার
ইন্ডিয়ান গ্যালাক্সি পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। যারা একটু পার্টি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাহলে এটা কিন্তু ভালো একটা ডিজাইন, ভালো।
1500 টাকার মাল 1000 টাকায়।
এই দেখেন, এই যে সিকোয়েন্সে কাজ, এই সিকোয়েন্স বলেন পাত্তি বলেন যাই বলেন, এগুলো কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ
এই যে ওনারা সিকোয়েন্স, এই যে 1000।
ইন্ডিয়ান গ্যালাক্সি গেলে এই যে 1000, এমনি 1500 টাকা, 1500 টাকা রেট আছে।
1500 টাকা মাল পেয়ে যাবেন পাইকারি 1000 টাকা। এগুলো কিন্তু আপনারা 2000 টাকা 1800 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন। এগুলো কোয়ালিটিফুল থ্রি পিস। ভাই জর্জেট দেখাইতেছে আগে।
তারপর দেখেন এই যে আরেকটা চায়না,
চায়না, চায়না কাঠ দেখেন, এটা কিন্তু আগে এত চলছে, এই যে এখনও ভাই কিন্তু এখনও ভাইয়ের কাছে আছে চায়না কাঠ।
চায়না কাঠ সালোয়ার,
এই যে ওনারা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
এই যে
কত?
এটি 450 টাকা ভাই।
450 টাকা পেয়ে যাবেন চায়না কাঠ। এই দেখেন চায়না কাঠ
এই যে ওড়না।
480।
তারপরে দেবো ভাই জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, যেটা বাজার আছে 1300 টাকা, ওইটা আমি দিয়ে দিচ্ছি আজকে 700 টাকায়।
জর্জেট
1300 টাকা মাল দিয়ে দেবো 700 টাকা ভাই। এই যে
1300 টাকার মাল 700 টাকা। দেখেন এগুলো গর্জিয়াস কাজ করা, জর্জেট থ্রি পিস, হাতের কাজ থাকবে।
700 টাকা দিয়ে দেবো, দেখেন। হ্যাঁ জর্জেট হাতায় কাজ থাকবে। এই যে সালোয়ার, এই যে ওড়না, দেখেন ফাঁসাতো না। এই যে আর একটা কালার আছে, এই যে
এই যে একটা 700,
700 টাকা, 1300 টাকার মাল 700 টাকা, 500 টাকায় ডিসকাউন্ট আছে আজকে।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর
হ্যাঁ আরও মাল আছে সুন্দর সুন্দর, সমস্যা নাই, দেখবে বিভিন্ন কালার আছে।
কালার, এরকম কালার, হ্যাঁ বিভিন্ন কালার আছে কিন্তু।
খালি এই দুইটা দেয়া দিলাম আর কি। এই যে কাট আউট করা ওড়না,
অন্য দেখেন কত সুন্দর ডিজাইন করা। আর ওই দেখেন উপরে কালার কালার আছে আরও অনেক। ওই দেখেন জর্জেটের দেখেন কালারগুলো উপরে আছে।
হ্যাঁ উপরে দেয়া দেন।
কাজ করা থ্রি পিস কিন্তু অসংখ্য, কাজ করা এবং সুতি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল ওনার কাছে।
এই যে আর একটা মাল দেখেন তরারি
উল সুতোর আড়ি দেখেন, এই যে কালারগুলো ফুটে উঠছে, এইসব এমব্রয়ডারি কাজ করা একদম সুতো দিয়ে।
দিয়ে এই যে না স্যার, আরেকটা কালার দিয়ে দেই। প্রতিটা দুইটা করে কালার দিতেছে আমি আর কি, সব তো দেওয়া সম্ভব না, দুইটা করে দিতেছি আর কি, যাতে।
না না না, সব দেখানো সম্ভব। উল সুতোর আড়িগুলো কত করে ভাই?
আর এগুলো ভাই 490 টাকা ভাই, 490।
490। মাশাআল্লাহ, 490 টাকা তো তুলনামূলক অনেক কম তো।
আগে বেচছি 700 টাকা ভাই, আজকে 490 টাকা। হ্যাঁ, 490 টাকা আজকে।
যাক, ওড়নাটা তো মনে হয় একদম,
যারা ব্যবসা করে হ্যাঁ ঠিকই জানে এটা রেট কত ছিল কত আছে।
হ্যাঁ এটা তো ভাই 550 থেকে 600 টাকা আছে রেট।
হ্যাঁ, আজকে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তারপরে এই যে আরেকটা মাল দেওয়া দেয় ভাই,
এটা হলো এই যে একটা মাল, এই যে সিল্কের মধ্যে এই যে কাজ কাজ থাকবে না।
এই যে সিল্কের মধ্যে, হ্যাঁ দোনো সাইডে কাজ থাকবে।
আর বডিতে কি, বডিতে থাকবে প্রিন্টের, বডিটা থাকবে প্রিন্টের।
এই যে পিছন সাইড,
এটা শামুক সিল্ক কাপড়ের মধ্যে, শামুক সিল্ক কাপড়ের মধ্যে।
এই যে সামনের সাইড,
হ্যাঁ, কিন্তু দেখে নিয়েছি সামনে এটা কি কি ডিজাইন বলেছেন এটাকে?
হ্যাঁ নিচে গর্জিয়াল কাজ আছে। হ্যাঁ, ওড়নাটাও ভাই সিকোয়েন্স।
হ্যাঁ নিচে ওনার সিকোয়েন্স।
হ্যাঁ, এই যে ওড়নাটাও সিকোয়েন্স, 5 হাত ওড়না, এই সিকোয়েন্স করা 500 টাকা ভাই, মাত্র 500।
কত এটা? 500 টাকা। তারপর দেখান,
তারপরে আরেকটা কালার আছে দিয়ে দে, দুইটা দুই কালার করে কইছি তো,
হ্যাঁ দেখান, 500 টাকায় শামুক সিল্কের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলো পার্টি থ্রি পিস।
অনেক সুন্দর সুন্দর এটি দেখেন।
ও এগুলো হলো প্যানেলে বোর্ডিং করা না ভাই, বোর্ডিং। এই দেখেন বোর্ডিং করা, এবং দেখেন এই সামনে কিন্তু কাজ থাকবে। এটা হলো আর ই এমব্রয়ডারি কাজ করা থাকবে, জায়গায় জায়গায় এমব্রয়ডারি কাজ করা। আর প্রিন্টগুলো এত সুন্দর, দেখেন এই যে বোর্ডিং করা আছে, বোর্ডিং করা থ্রি পিসটা পাবেন মাত্র 500 টাকা।
ওড়নাটা খালি সিকোয়েন্স করা, মাত্র 500 টাকা, সিকোয়েন্স থাকবে।
ওনারা কিন্তু সিকোয়েন্স থাকবে, জামা আড়ি ওনার সিকোয়েন্স।
এই যে
এই যে 500 টাকা। তারপর দেখান
তারপর দিলাম
এটা কি,
গোলামেদ দিলাম, প্রথম থেকে গোলামেদ, গোলামেদ দেখেন
গুল আহমেদ। ওনা দেখান
যে দোনো সাইডে দেওয়া দিলাম। আজকে অনেক ডিসকাউন্ট আছে, গোলামের 420 টাকা বেশি, আজকে আপনার জন্য একদম 370 টাকা, 370 টাকা দিয়ে দিছি।
370,
প্রতিটা দুইটা করে কালার দিয়ে দিলাম, কালার হয় চারটা। এই যে দেখেন,
গুল আহমেদ 370।
হ্যাঁ 370 টাকা। এখন দেখাবো ভাই পাকিজা,
পাকিজা,
পাকিজা, এই যে পাকিজা,
এই পাকিজা থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা অনেক কম দামে,
এই যে 600 টাকার পাকিজা 500 টাকা আজকে, 500।
500। আচ্ছা,
এই যে না,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু প্রত্যেকটায়,
প্রতিটা দুইটা করে কালার দিয়ে দিছি আমি আর কি।
আরও তো কালার ডিজাইন আছে।
হ্যাঁ, মাত্র 500 টাকা, দুইটা করে কালার দিয়ে দিয়ে দিছি আর কি। দেখেন
এটা তো অনেক সুন্দর।
এই যে মাত্র 500 টাকা পাকিজা। এখন দেবো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান,
হ্যাঁ ইন্ডিয়ান বড় বডি ডিজিটাল। দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ বিশাল বড় জামা।
এই যে ব্যাক পার্টটা,
দেখেন
এই যে ফ্রন্ট পার্ট
যে সালোয়ার, এক কালার ওড়না, দেখছেন? মাত্র ভাইয়া এটা দিলাম 550 টাকায়।
550।
হ্যাঁ 750 টাকা বিক্রি করছিলাম, এখন আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এই যে আরেকটা।
এই যে আরেকটা, মাত্র 550 টাকা। দেখেন,
তারপর দেখেন
হ্যাঁ ওনাটা দেখাই।
550 টাকায় সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
এখন দেখাবো ভাই ফেরদৌস, ডিজিটাল ফেরদৌস।
ফেরদৌস।
এই যে দেখেন, দেখেন মাত্র 310 টাকায়, 310 টাকা।
310।
আর একটা কালার আছে, দেখেন মাত্র 310 টাকা। ওনাটা দেয়া দিই, চারটা কালার হবে এটা। এই যে এখন দেখাবো ডিজিটাল, এই যে ভাই ডিজিটাল মাঝে দেখেন বড় বডি।
ডিজিটালের মধ্যে বল প্রিন্ট।
হ্যাঁ, এই দেখেন বল প্রিন্ট,
ওনা দেখান।
510 টাকা ভাই। হ্যাঁ, কালার আছে অবশ্য অনেক, দেখেন না।
তারপর দেখান
হ্যাঁ, আর একটা কালার আছে, কালার আছে বিভিন্ন, সব তার দেওয়া সম্ভব না, খালি জামাটা দেওয়া দিই।
এগুলো কত?
এই দেখেন,
এই যে।
দেখেন। তারপরে দেবো ভাই বুটিক্স।
তারপর দেখান
হ্যাঁ, যারা নেবেন বুটিক্স নিতে পারবেন।
কাশ্মীরি বুটিক্স,
হ্যাঁ, এই যে
মিশরি, মিশরি।
মিশরি
হ্যাঁ,
মাত্র 230 টাকা, 230 টাকা, 230।
কত? 230। কি বলেন?
350 টাকার মাল 230। মাল বেশি নাই, দুই পেটি মালই আছে, যার মন চায় এই নেবেন, মাত্র 230।
তাই তাই ভাই, মাল তো ফ্রেশ, মাল তো ফ্রেশ হবে তো
হ্যাঁ, একদম কোনো সমস্যা নাই, চিরাগাড় হইলে আমার, রং কষ গেলে আমার।
ইনশাল্লাহ।
এই যে অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে মাত্র 230 টাকা।
আমার ভিউয়ারকে চেঞ্জ করে দিতে হবে, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দিতে হবে। এই যে দেখেন, এই যে।
ওনারা দেখছেন কত বড়। এখন দেখেন বাটিক একটা দেবদাস, এই যে দেবদাস, এই যে ওন্না
চণ্ডী বাটিক
চন্ডী বাটিক, শালা দিয়ে বাস করবো, সব লেগে রয়েছে। ইনটেক মাল না, এটির মাঝে ভরে রয়েছে। এই যে ওন্না আচ্ছা, মাত্র 400 টাকা।
কত? 400 টাকা পেয়ে যাবেন চণ্ডী বাটিক, 400।
হ্যাঁ, চন্ডী বাটিক,
এটা কি?
এটা হলো সিকোয়েন্সের মাঝে যে আরেকটা মাল আছে,
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে ভালোই কাপড়ের কোয়ালিটি, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে
মাত্র
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480,
এই যে ওনারও 5 হাত,
480 টাকায় সিকোয়েন্সের ফেব্রিক্সটা পেয়ে যাবেন।
480 টাকা। এই দেখেন। তারপরে আছে বাটিক, মোমবাটিক অগ্রণী, এই যে বিশাল বড় বডি, এই যে, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন বডিটা দেখছেন?
হুম,
550 টাকা ভাই, 550।
বড় বাটিক 550।
অন্যটা দেয়া দিই। এই যে
হুম,
আরেকটা আছে আরি করা,
আর এই করা,
আরির, এই দেখেন আরি,
আর এই করা দেখেন অনেক।
সালোয়ার এক কালারে,
এই যে ওড়নাটায় আড়ি থাকবে।
5 হাতর না, আরি থাকবে এক কালারে, মাত্র 430 টাকা।
কত? 430 টাকা জামা ওড়না আড়ি,
হ্যাঁ আরি সিকোয়েন্স পড়বে 430, দিয়ে দিছে আজকে ডিসকাউন্ট সবই। এই যে দেন সিকোয়েন্স আছে 430 টাকা করে দিয়ে দিলাম।
430।
এই দেন সিকোয়েন্স,
সামনে সামনে পাড় ব্যাক পাড়ে সিকোয়েন্স।
আজকে ডিসকাউন্ট আছে অনেক। হ্যাঁ এই যে না
এই দেখেন
দেখেন, তারপরে একটা দিয়ে দেবো কাজ করার মাঝে, দেখেন একদম ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে ভাই, মাত্র 420 টাকা, 650 টাকার মাল, রেয়ন থ্রি পিস 420 টাকায়।
কত? 420 টাকা। রাউন্ড থ্রি পিস 420,
এই যে দেখেন না
420।
420। এই যে আরেকটা মাল আছে,
এই যে একটা মাল 420,
এটা কম আছে 400, 400।
400। আচ্ছা, এটা সুতির মধ্যে।
হ্যাঁ সুতির মাঝে কইলাম না আজকে ডিসকাউন্ট আছে সব, আজকে অফার আছে অনেক।
হুম
এই যে দেখেন
হুম, তারপরে দেখুন
এই যে আরেকটা আছে প্রিন্টের মাঝে, কথা বলছেন? এই যে প্রিন্টের মাঝে আরেকটা মাল আছে, কাপড় 100 100 কাপড়, কাজটা দেন, হাতায় কাজ হবে, পিছনে কাজ হবে।
এগুলো কাজ কিন্তু হাতায়ও কাজ, হাতার কাজটা দেখাই দেন, হাতের কাজটা দেখাই দেন।
হ্যাঁ হাতায় কাজ, এই যে হাতের কাজ, এই যে হাতায় কাজ করা, পিছনে কাজ করা থাকবে।
এই যে হাতায় কিন্তু কাজ করা থাকবে, দেখেন এই যে।
এই যে পিছনে কাজ করা এক কালারে, দেখেন।
পিছনে দেখেন ওই যে প্যানেলের কাজ,
হ্যাঁ আপনি ওড়নাটা দেখলে অস্থির হয়ে যাবেন গা। আপনি ওড়নাটা দেখাই, কাট আউট করা ওড়নাটা, কাট আউট করা ওড়নাটা, এই দেখেন, দেখেন আপনি ওড়নাটা দেখলে বিশাল বড় একটা ওড়না, দুই সাইডে কাট আউট করা, দেখেন,
কাটওয়ার্ক, এটা কোয়ালিটি ফুল থ্রি পিস এটা। এই দেখেন ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে, দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা ওড়নাটা।
দেখছেন? আজকে রেট কম আছে, 800 টাকার মাল মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা দিয়ে দিলাম।
500 টাকা এই কাটওয়ার্ক করা থ্রি পিসটা পেয়ে যাবেন।
আগে বিক্রি করছি 800 টাকা।
এই যার একটা থ্রি পিস
এই যে দুইটা কালার তো, চারটা কালার আছে এক পেটির মাঝে, 500 টাকা দিয়ে দিছি, মাত্র 500 টাকা।
500 টাকা, 500 টাকায়, 500 টাকায়।
দেখেন অস্থির একটা জামা,
অস্থির ডিজাইন দেখেন,
দেখেন,
এই যে
দেখছেন
প্রিন্টের মধ্যে কাজ করা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো 500 টাকা।
প্রিন্টের মাঝে ইয়ার পরে অন্যটা দুই সাইডে কাট আউট করা, একদম পিওর সুতি। 800 টাকার মাল 500 টাকায়, যার মন চাই নিতে পারবেন। এক পেটিতে চারটা করে কালার, দেখছেন, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে,
এই যে 500 টাকা।
500 টাকা। হ্যাঁ, তারপর দেখেন
এখন দেখো ভাই প্যাটেল,
প্যাটেল,
এই যে প্যাটেল
এই যে প্যাটেল
দেখেন, মাত্র 420 টাকা, 420।
দেখেন কত?
এক কালার সালোয়ার, এক কালার ওড়না।
420।
এই যে আরেকটা কালার আছে, প্রতিটা আমি দুইটা করে কালার দিতেছি, তাই না?
হুম,
এই যে দেখেন, এখন দেখাবো সিকোয়েন্সের মাঝে নায়রা কটন।
নায়রা।
দেখেন নায়রা কটন, নায়রা কটন মাত্র 460 টাকা দিয়ে দিলাম।
460।
হ্যাঁ, 525 টাকার মাল 460 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
460।
যার যেই কটা লাগে খালি কইবেন।
অর্ডারটা কিন্তু তাড়াতাড়ি দেবেন আপনারা, বেশি দেরি করলে কিন্তু এটা ডিজাইন কালার থাকবে না।
হ্যাঁ এই যে, হ্যাঁ অর্ডারটা তাড়াতাড়ি দিয়ে দিবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা দুইটা করে কালার দিয়ে দিতেছি আমি।
নায়রা সিকোয়েন্স
নায়রা সিকোয়েন্স মাত্র 460 টাকা। দেখেন অস্থির।
460। হ্যাঁ, অস্থির, 400।
এটি 500 550 টাকার আগে আছিল, এই এখন দিয়ে দিলাম 425 টাকা, 460, সরি 460।
460,
টুপি লাগাই লইছি আজকে কিন্তু।
460,
হ্যাঁ, যা বলবো সঠিক।
460।
এখন দেখো ভাই, এখন দেখো ভাই
কি এটা? কালামকারি।
কালামকারী মাঝে তিশা ভালোটা দেখেন, দেখছেন কি অস্থির মাল। কালার দেখেন, তিনটা কালার দেবো এটার মধ্যে, এক পেটি চারটা হয়তো। এই যে, এই যে ওড়না, মাত্র 420 টাকা কইরা, 420।
420। কালামকারি 420। তারপর দেখান
এই দেখেন, এটা তিনটা কালার আর কি এলাকা দিয়ে দেয়।
কালামকারি 420।
এটি শেষ পর্যায়ে দেখেন 420 টাকা।
420। হ্যাঁ,
এই যে সালোয়ার ওড়না, লাস্ট আর একটা দিয়ে দিলাম। এই যে
420।
420 টাকায়, এক কালার ওড়না, এক কালার সালোয়ার।
এই দেখেন।
তারপর দেখেন,
হ্যাঁ, আর আমার কাছে কালেকশন নাই আপাতত এডি।
এই ছিল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই ছিল কালেকশন।
তো এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন, 64 জেলা থানা পর্যন্ত নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি।
তো আমার চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ও আর একটা আছে বার্জি লোন দেয় দিই, বার্জি লোন, এটা তো দেয়নি আপনারে।
বার্জি
এই যে বার্জি লোন দেখেন, বার্জি লোন দেখছেন কত সুন্দর ব্যাক সাইড,
কত?
মাত্র 440 টাকা। এই যে অন্যটা দিয়ে দেয়, দেখেন,
বার্জি।
দেখছেন না? আর একটা কালার দিয়ে দিই, এই যে শেষ, এইটি আর দেব না। মাল দেয়ালে তো অনেকেই আছে নাকি, তাহলে দেয়ালে তুইব না। দেখেন বার্জি লোন
কত?
440 টাকা ভাই।
440।
হ্যাঁ, 510 টাকা মাল 440 টাকা দিয়ে দিলাম।
এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। যে অন্যটা দেয়া দিই যাতে না করতে পারো, অন্য দেয়ালেন না, এই যে অন্যটা 5 হাত অন্য দেয়া দিলাম, ঠিক আছে? এই ছিল কালেকশন আজকে।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু যে ডিসকাউন্ট দিচ্ছে তা মনে হয় <coughs> মানে কি বলবো আর ফুল স্টপ হয়ে যাবেন, মানে এইগুলো দেখলে, অফারগুলো দেখলে মাল কিনতেই মন চাইবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।